হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ডিসেম্বর মাসের VHSND পালন করলাম বা গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস পালন করলাম এবং কীভাবে পোষণ ট্রেকারে অ্যাপে আপলোড করলাম দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে পোষণ ট্রেকারের হোম পেজে গেলাম, গিয়ে ওখান থেকে আমরা মোর অপশানে চলে যাব। মোর অপশান থেকে ইভেন্টসে ক্লিক করলাম, ইভেন্টস থেকে দেখুন VHSND ভিএইচএসএনডিতে ক্লিক করলাম। করার পর দেখুন এখানে অ্যাড VHSND ডিটেলস, তাহলে এখানে প্রথমে ডেট বসাতে হবে। দেখুন আমার প্রত্যেক ইংরেজি মাসের প্রথম বৃহস্পতিবার হয়, আর সেই জন্য আমি আজকে আমার ইংরেজির প্রথম বৃহস্পতিবার চার তারিখ, আজকেই আমার VHSND বা গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস আজকে পালিত হয়েছে এবং আমি সঙ্গে সঙ্গে অ্যাপে তুলে দিলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখুন চার তারিখ এখানে ওকে করে দিলাম। দেওয়ার পর এখানে পার্টিসিপেন্টস কারা কারা অংশগ্রহণ করেছে, এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি, এএনএম দিদি, আশা দিদি। অঙ্গনওয়াড়ি হেল্পার ছিল না, সরি, এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি, এএনএম দিদি এবং আশা দিদি আর আদার্স। তাহলে আমার যারা যারা অংশগ্রহণ করেছে আমি তাদেরকেই এখানে বসিয়েছি। আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের নিজস্ব কেন্দ্র হয়, যদি হেল্পাররা থাকেন তাহলে আপনারা সেখানে হেল্পার বসাবেন। আমার এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আমি ছিলাম, এএনএম দিদি ছিলেন, আশা দিদি ছিলেন এবং আদার্স কিছু ছিলেন, সেটাই এখানে দিয়েছি আমি। আপনাদের ক্ষেত্রে যদি সিডিপিও স্যার থাকেন, আইসিডিএস সুপারভাইজার দিদি থাকেন, ডিপিও দিদি থাকেন, এমপিডব্লিউ যদি থাকেন, আপনারা যদি সে তারা উপস্থিত থাকেন আপনারা সেখানে এগুলো বসাবেন। আমার ক্ষেত্রে এরা ছিলেন না, আমার যেহেতু বাইরে আউটরিচ ক্যাম্প হয় সেহেতু আমি যারা যারা উপস্থিত ছিলেন সেটাই বসালাম। বেনিফিশিয়ারি প্রেগনেন্ট ওম্যান, কতজন প্রেগনেন্ট ওম্যান উপস্থিত ছিলেন সেটাই এখানে বসাবার। আমার পাঁচজন ছিলেন। ল্যাকটেটিং মাদার সাতজন, চিলড্রেন আমার একুশ, অ্যাডোলেসেন্স গার্ল ছয়, mothers of children, guardian of children. তাহলে আমার যারা যারা অংশগ্রহণ করেছেন আমি কিন্তু সেটাই বসিয়েছি। আপনাদের ক্ষেত্রে যারা যারা অংশগ্রহণ করবেন আপনারা সেগুলোই বসাবেন। আমার গর্ভবতী প্রেগনেন্ট ওম্যান বা গর্ভবতী মা পাঁচজন, আমার ল্যাকটেটিং বা প্রসূতি মা সাতজন এবং আমার চিলড্রেন একুশ জন যারা ভ্যাকসিন নিতে এসেছেন। অ্যাডোলেসেন্স গার্ল কিশোরী মেয়ে ছজন এসেছেন, মাদার্স অফ চিলড্রেন শিশুর মায়েরা এসেছেন একুশ জন এবং গার্জেন অফ চিলড্রেন কুড়ি জন। নেক্সট নেক্সট এখানে ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশানে ক্লিক করবেন। প্রেগনেন্ট ওম্যান কতজন ভ্যাকসিন পেয়েছে, আমার পাঁচজন, চিলড্রেন একুশ, অ্যাডোলেসেন্স গার্ল ছজন। যারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেকেই ভ্যাকসিন পেয়েছেন। আমরা যারা পাই শুধুমাত্র মানে পাওয়ার যোগ্য তাদেরকেই আমরা আসতে বলি, তারাই উপস্থিত ছিলেন। সাপ্লিমেন্ট, I F A tablet, I F I F A tablet চারজন, ভিটামিন এ তিনজন, অ্যালবেন্ডাজল দুজন, ক্যালসিয়াম দুই, অ্যামক্সিসিলিন তিনজন, মাল্টিভিটামিন কেউ পায়নি সেই জন্য এখানে জিরো, জিঙ্ক সাপ্লিমেন্ট দুজন, আয়রন সিরাপ পাঁচজন। যারা যারা আমার পেয়েছে আমি কিন্তু তাড়াতাড়ি এখানে বসিয়েছি। আপনাদের ক্ষেত্রে যারা যে কজন নিয়েছে বা যে কজন পেয়েছে আপনারা কিন্তু সেটাই এখানে বসাবেন। টেস্টিং বা চেক আপ, কী কী টেস্ট হয়েছে এখানে, যেহেতু হেপাটাইটিস বি টেস্ট হয় না সেই জন্য আমি এখানে জিরো বসালাম, কিন্তু ব্লাড সুগার টেস্ট হয়েছে এখানে এগারো জনের, আমি সেটাই বসালাম। অ্যান্টিনেটাল চেক আপ পাঁচটি মায়ের হয়েছে। গ্রোথ মনিটরিং আপনাদের ক্ষেত্রে যা হবে আপনারা অবশ্যই সেটাই বসাবেন এবং যেগুলো হবে সেগুলোই বসাবেন। ওজন, গর্ভবতী মা পাঁচজনের ওজন হয়েছে, চিলড্রেনের ক্ষেত্রে একুশ জনেরই ওজন হয়েছে এবং অ্যাডোলেসেন্ট গার্ল ছজন উপস্থিত ছিলেন, ছজনেরই ওজন হয়েছে। কাউন্সেলিং সার্ভিস কোন কোন বিষয়ে বোঝানো হয়েছে, আপনাদের ক্ষেত্রে যেগুলো হবে আপনারা সেগুলো করবেন, আমার ক্ষেত্রে যেগুলো হয়েছে আমি সেগুলো টিক দিয়ে দিচ্ছি। ফুল ইমিউনাইজেশান মানে টিকা, সমস্ত টিকা, প্রতিষেধক, রুটিন প্রতিষেধক, Vita A supplement, education for girls, diet, Anganwadi centre, এই অ্যান্টিনেটাল চেক আপ, গর্ভবতী মায়েদের চেক আপ সম্পর্কে, ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন সম্পর্কে, ইনস্টিটিউশন ডেলিভারি মানে প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক প্রসব, ব্রেস্ট ফিডিং মানে মাতৃদুগ্ধ, ডায়েট অফ প্রেগনেন্ট ওম্যান গর্ভবতী মায়ের খাদ্য তালিকা, early childhood care and education অবশ্যই ইসিসি ইসিসিডি এটা আপনারা প্রত্যেকেই জানেন, family planning, anemia prevention, children and adolescence girl শিশু এবং কিশোরী মেয়েদের, I F A supplementation, overall nutrition, hygiene, sanitation এবং সেফ ড্রিঙ্কিং ওয়াটার, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য সুরক্ষা এবং নিরাপদ পানীয় জল এ সম্পর্কে আলোচনা হয়েছে। গ্রোথ মনিটরিং মানে ওজন সম্পর্কে। আমার এগুলোই হয়েছে, আমার যেগুলো হয়েছে আমি কিন্তু সেগুলোই টিক মেরেছি। আপনাদের ক্ষেত্রে যে কটা নিয়ে আলোচ কাউন্সেলিং বা আলোচনা হবে বোঝাবেন সেগুলো কিন্তু আপনারা এখানে টিক দেবেন। সেগুলো আমার ক্ষেত্রে যেগুলো হয়েছে আমি কিন্তু কেবলমাত্র সেগুলোই দিয়েছি। তারপর হচ্ছে টিএইচআর ডিস্ট্রিবিউটেশন ডিস্ট্রিবিউশন এখানে প্রেগনেন্ট ওম্যান, যেহেতু আমাদের রাজ্যে এইচসিএম হয়, টিএইচআর মানে শুকনো খাবার দেওয়া হয় না, আমাদের এইচসিএম মানে রান্না করা গরম খাবার দেওয়া হয়, হট খাবার, গরম খাবার রান্না করা, সেই জন্য এখানে আমরা হট মিল্ক কুক দেওয়া হয়, সেই জন্য আমরা এখানে এইচসিএম এইচসিএম দেওয়া হয়। যেহেতু এখানে টিএইচআর দেওয়া হয় না, সেই জন্য এখানে প্রেগনেন্ট ওম্যান জিরো, ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রেও জিরো এবং চিলড্রেনের ক্ষেত্রেও জিরো এবং অ্যাডোলেসেন্স গার্ল কিশোরী মেয়ের ক্ষেত্রেও জিরো। তাহলে যেহেতু আমাদের এখানে এইচসিএম এইচসিএম দেওয়া হয়, টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় না আমাদের রাজ্যে, সেই জন্য প্রত্যেকের ক্ষেত্রে এখানে কিন্তু জিরো হবে। তারপর এখানে আমরা প্রসিড করে দেবো। প্রসিড করার পর কিন্তু আপনার VHSND তোলা হয়ে গেল। তাহলে আরেকবার চেক করে নেবেন আপনারা, নিয়ে তারপর প্রসিড করে দেবেন। দেওয়ার পর দেখুন দেখুন এবার সাবমিট করতে হবে। এখানে দেখুন আমার কিন্তু অ্যাকচুয়াল ডেট চার বারো দু হাজার পঁচিশ, পার্টিসিপেশান চারজন, টোটাল বেনিফিশিয়ারি আশি, ভ্যাকসিনেশন বত্রিশ, টেস্টিং চেক আপ ষোলো, কাউন্সেলিং সার্ভিস ষোলো, সাপ্লিমেন্ট একুশ, গ্রোথ মনিটরিং বত্রিশ, টিএইচআর ডিস্ট্রিবিউশন কিন্তু জিরো। তাহলে এখানে মূল তথ্যটা কিন্তু এখানে একসঙ্গে দেখাচ্ছে, যেগুলো আপনি আমি এতক্ষণ ধরে করেছি বা যেগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু আমি একসঙ্গে দেখতে পাচ্ছি। তাহলে সাবমিট করার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনার কোনো কিছু বাদ হয়ে গেল কি না। তাহলে আমার এখানে সব ঘর কমপ্লিট করেছি আমি, দেখে নিন এখানে, সেই জন্য আমার এখানে সব ঠিকঠাক আছে। আমি এবার সাবমিট করে দেবো। যদি ভুল হতো তাহলে আমি এখানে ক্যান্সেল করে আবার কিন্তু পুনরায় ওগুলো বসাতে পারতাম। যেহেতু সব ঠিকঠাক হয়েছে তাই আমি সাবমিট করে দিলাম। দেখুন সাবমিট করার পর রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি, তাহলে আমার VHSND ডিটেলস কমপ্লিট হয়ে গেল। তাহলে আমি তুলে নিলাম এবং আপনাদেরও মনে করিয়ে দিলাম, আপনাদের যেদিনই VHSND ক্যাম্প হবে আপনারা সঙ্গে সঙ্গে তুলে দেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।